নদিয়া জেলার করিমপুর দুই নম্বর ব্লকের অন্তর্গত কিশোরপুর গ্রামে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী মিলন উৎসব। এই বছর এই উৎসবটি পঁচিশ বছর পূর্ণ করল, যা উপলক্ষে পালিত হচ্ছে রজত জয়ন্তী। এই দিনের উৎসবের মূল আকর্ষণ ছিল মানব সেবার বার্তা। আর আর কে মানবতার ফেরিওয়ালা ট্রাস্টে এর সহযোগিতায় উৎসব প্রাঙ্গণেই অনুষ্ঠিত হয় এক রক্তদান শিবির। এলাকার যুবক যুবতী এবং উৎসাহী মানুষজন স্বতঃস্ফূর্তভাবে এই মহৎ উদ্যোগে সামিল হন। শিবির সূত্রে জানা গেছে, এই দিন প্রায় চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন।
আজকের অনুষ্ঠানটি মিলন উৎসব অনুষ্ঠান।
অন্তত দুটো কথা আমাদের জন্য রেখে যান।
আজকের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি বিগত পঁচিশ বছর ধরে চলছে, আজকে পঁচিশ বছর পূর্ণ হতে চলেছে এবং সেই সঙ্গে প্রতি বছরের মতন রক্তদান শিবিরটি আয়োজন করা হয়েছে এবং যেমনভাবে হয়ে থাকে হেলথ ক্যাম্প রয়েছে এবং ছবি আঁকা থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান রয়েছে।
নমস্কার। বলার বিষয়ে যেহেতু আমার ভাই বললেন যে আমি সত্যি সত্যি মঞ্চে কিছু বলতে পারি না, এটা সত্যি কথাই। কারণ হচ্ছে আমরা নাটক করি, এটা আপনারা জানেন যে ডাইরেক্টর যেভাবে শেখায়
আচ্ছা, আজকের এই যে রক্তদান শিবির, তার ডোনার কতজন মতো ছিল?
আজকে রক্তদান শিবিরটায় ডোনার তিরিশ থেকে চল্লিশ জন আমরা ডোনারের আয়োজন করেছি এবং
সেইভাবে আমরা নাটক করি এবং নাট্যকার যেটা লিখে দেয় সেটাই আমরা বলি, এটাই মূলত নাটকের বিষয়। আর আমাদের তার মাঝখান।
তিরিশ থেকে চল্লিশটা আয়োজন করেছি আমরা।
সব মিলিয়ে রক্তদান শিবিরের মাধ্যমে মানবিকতার বার্তা এবং রজত জয়ন্তীর সাংস্কৃতিক আয়োজন, এই দুইয়ের মিশেলে কিশোরপুরের মিলন উৎসব এই দিন মিলন ও উদ্দীপনার ক্ষেত্র হয়ে উঠল। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।